হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা আজকে একজন ছোট্ট ভাইয়ের শুভ অন্নপ্রাশনে এসেছিলাম। তো দারুণভাবে মজা হয়েছে, এখানটা সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। তো অনেক অনেক আশীর্বাদ করছে ও যেন অনেক বড় হয়। তো পুরো ওটা একটা লজে হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, রাধে রাধে।
তো এটা হচ্ছে দেখো লজে, লজটার ফ্রন্ট সাইড পুরো মেন রোডেরই পাশে। আর লজটা কিন্তু খুবই দারুণ। তো ভেতরে আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, তো ফ্রন্ট সাইডটা কেমনভাবে সাজিয়েছে ওটাই তোমাদেরকে দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার তো খুবই ভালো লেগেছে। তো আর বেশি কিছু দেখাতে পারলাম না, তো ভেতরে আমি ক্যামেরাটা করিনি, তো তার জন্যে আর দেখাতে পারিনি। তো আমরা এখন ফাইনালি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। তো মা বাবার সামনে চলে গেছে, তো আমরা দুই বোন মিলে যাচ্ছি। তো আজকের মতন টাটা, রাধে রাধে, হরি বল।
তুই কথা বলনি, দাঁড়া দাঁড়া।